হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Andaman village লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর দেখো, আজকে দেখাচ্ছে আমাদের এখানে বারোয়ানি পুজো। তো দেখো এখানে এটা হচ্ছে মন্দির, আর এই মন্দিরটা হচ্ছে পুরোটাই মাটির। আর দেখো এখানে সবাই এই যে দল নিয়ে নিয়ে আসছে, দল নিয়ে আসছে মানে যত জায়গায় বারোয়ানির মন্দির আছে সেখান থেকে সবাই ঘট নিয়ে এইভাবে ঢোল ডাঙ্কা পেটাতে পেটাতে আসে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা আমাদের এখানে প্রত্যেক বছর একবার করে হয়, এক এক জায়গায় এক এক সময় হয়। তো আমাদের এখানে এই সময়টাই হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত মানুষ আসছে। তো এরকম প্রচুর দল আছে যারা আসবে নিয়ে, আর প্রত্যেকবার এখানে মন্দিরে মানুষ আছে যারা ওদের স্বাগত জানানোর জন্য যাবে। তো দেখতে থাকো, পুরো ভিডিওটার সঙ্গে থাকো, আর তোমরা দেখলে বুঝতেই পারবে আমাদের এখানের পুজো কেমন হয়।
আসতেছে আসতেছে। হ্যাঁ।
এখানে প্রচুর মানুষ হয়, ধীরে ধীরে সমস্ত মানুষ আসছে। তো এখনও এসে পারেনি, এখন সন্ধ্যার সময়। তাই দেখো, দেখে বুঝতেই পারছো একজন দুজন করে আসছে। আর যেদিন এখানে মহোৎসব হয় সেদিন তো প্রচুর মানুষ হয়। তো তোমাদের আমি জানি না মহোৎসবটা দেখাতে পারবো কি না। তো চলো তোমরা পুজোটা দেখো আর এনজয় করো সবাই। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। এই দেখো আরও দলে দলে আসছে সবাই, এখন আসবে এখান থেকে এসে মন্দিরে গিয়ে পুরো কীর্তন করবে ওখানে, সেটাও তোমরা দেখতে পাবে আগে। এই দেখো ধীরে ধীরে আরও মানুষ আসা শুরু করেছে। মন্দিরের ভিতরে দেখে বুঝতেই পারছো মন্দিরটা অনেকটাই বড়। তো ভিতরে সবাই বসে আছে। এই দেখো আর একটা দল এসেছে এখন। তো আগে যারা এসেছিলো তারাই আবার এখন ওদেরকে আনার জন্য গেছে, দেখো কুলো নিয়ে। তো এইভাবে আজকে পুরো সন্ধ্যাটা এইভাবেই চলবে। কালকে পুরো দিনটা কীর্তন হবে, পরশু দিন গিয়ে মহোৎসব হবে। তো দেখো সবাই এসছে।
এই দেখো এখানে কাজ ডাঙ্কা পুরো বাজিয়ে বাজিয়ে সবাই কীর্তন করা শুরু করে দিয়েছে। ভীষণই মজা হয়, ভীষণই ভালো লাগে দেখতে। তো তোমরা পুরো ভিডিওটা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।